নব্বই এর শহীদ ওই সুর ওই নূর হোসেন কিংবা ডাক্তার মিলনের মতো বিশেষ একটা দিবসে ওইখানে ফুল দেবে, তারপরে ওইখানে আপনার কুকুর বিড়াল দেখা যায় আপনার বসে থাকবে, ওইখানে ময়লার ভাগাড়ে পরিণত হবে। এইটা যেন এই দ্বিতীয় এই বিপ্লবোত্তর এই দ্বিতীয় গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি এই অবমূল্যায়ন এবং অবহেলা যেন না করা হয়, এই জন্য রাজনৈতিক দলগুলোকে কমিটমেন্ট করতে হবে, রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ ছাত্ররা এখন আজকে থেকে ক্লাস খুলেছে, ছাত্ররা ক্লাসে ফিরে যাচ্ছে, ছাত্ররা তাদের টিউশনিতে পার্ট টাইম চাকরিতে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবে। কাজেই রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে, রাষ্ট্রকে ডিল করবে, সামাজিকভাবে রাজনৈতিকভাবে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কাজ করবে, তাদেরকে এই কমিটমেন্টটা আপনার আসতে হবে এবং আমরা এইটার উদ্যোগ নেব অনতিবিলম্বে সকল রাজনৈতিক দল যেন এই কমিটমেন্টটা আছে আসে অগস্ট এই জুলাইকে আপনার জাতীয় শোকের মাস ঘোষণা করে, অগস্টকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণা করে এই শহীদদেরকে যেন স্মরণ করা হয়, এই শহীদদের পরিবারের যেন আপনার দায়িত্ব নেওয়া হয়। এবং এখন পর্যন্ত যারা আহত আছেন বিভিন্ন জায়গায় তাদের চিকিৎসা অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকে না ছয় মাস থাকে সেটা তো আমরা জানি না, কিন্তু তারা তো আর একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে তাহলে কিন্তু দেশে বিনিয়োগ আসবে না, বিদেশিরা আস্থা পাবে না, এরকম একটা আনস্টেবল সিচুয়েশনে। কাজেই তারাও কাজ করছে যত দ্রুত সময়ের মধ্যে একটা রাষ্ট্র মেরামতের রূপরেখা জাতির সামনে হাজির করে কাজ করে আপনার রাষ্ট্র মেরামত করা, রাষ্ট্রের সংস্কার করা এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কাজে এই অন্তর্বর্তীকালীন সংক্ষিপ্ত সময়ে যে কাজটা করবে রাজনৈতিক দলগুলোকে সেটি এগিয়ে নিতে হবে। এই জন্য রাজনৈতিক দলের কমিটমেন্ট প্রয়োজন। অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল, বিশেষ করে বিরোধী দল, যারা আমরা যুগপৎ আন্দোলন করেছি, এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি, তাদের মধ্যে এই উপলব্ধিটা হতে হবে এবং এখানে তরুণদের একটা ইগল I থাকতে হবে, তরুণদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। তাদের যেই লক্ষ্য উদ্দেশ্যের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, সেটি যেন বৃথা না যায়। এবং এই ছাত্ররা, আম জনতা, সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন, সারা দেশের রাজপথে ছিলেন, এই বিপ্লবে ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে বলবো ছাত্রদের পাশাপাশি আপনারা নজর রাখবেন এই শহীদদের প্রতি অবমূল্যায়ন করা হচ্ছে কিনা, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে কিনা এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আগামীতে গড়া হচ্ছে কিনা, জন আকাঙ্ক্ষা প্রাধান্য পাচ্ছে কিনা। আশা করি জনগণ, ছাত্র সবাই যদি সজাগ থাকে, সতর্ক থাকে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিষয়ে যদি তারা সচেতন থাকে, ইনশাল্লাহ আগামীতে একটা নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, একটা নতুন সংবিধান, একটা নতুন রাজনৈতিক মেরুকরণ দেখতে পাবে, যার মধ্যে দিয়েই আগামীতে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
প্রশ্ন করতে চাই, এই যে এখন দেশের বিরুদ্ধে কেউ চক্রান্ত করছে কিনা কোনো পক্ষ। আরেকটি বিষয়, গতকাল রাতে লালবাগ থানায় আমরা দেখছি একজন শিক্ষার্থীর বাবা তিনি মামলা করতে গিয়েছিলেন, মামলা করতে গিয়েছেন, অনেক তালবাহানা দেখেছেন হয়তো লালবাগ থানা।
লালবাগ থানায়, লালবাগ মামলা নেওয়া হয়নি।
হ্যাঁ, এটি আসলে কিভাবে দেখছেন এবং দেশের বিরুদ্ধে এখন কেউ চক্রান্ত করছে কিনা কোনো পক্ষ?
আমরা আইন শৃঙ্খলা বাহিনীকেও বলবো, আপনারা বিশেষ কোনো রাজনৈতিক দলকে খাতিল করার দরকার নাই, প্রাধান্য দেওয়ার দরকার নাই। ছাত্র জনতা নাগরিকদের প্রতি দায়বদ্ধ থেকে আপনারা কাজ করবেন। যারা ভুক্তভোগী হয়ে মামলা করতে যাবে, আইনের প্রতিকারের জন্য যাবে, তাদের প্রতি সদয় হবেন, সুবিচার করবেন। এবং আমরা বলছি যে আজকে এই যে আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু করেই কিন্তু রাষ্ট্র সংস্কারের ঘোষণা দিয়েই কিন্তু গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দল ঘোষণা করেছে। কাজেই আমাদের যে সংগ্রাম সেটি অব্যাহত থাকবে। সেই ক্ষেত্রে যারাই ভুক্তভোগী হবে তাদের পাশে আমরা আছি। আমাদের অফিস হচ্ছে আলরাজি কমপ্লেক্সে পুরানো পল্টন, আমরা ঢাকা বিশ্ববাসী আমাদের শরণাপন্ন হলে তাদের সুবিচার, তাদের ন্যায় বিচার, তাদের প্রতিকারের জন্য আমরা সর্বদা তাদের সাথে থেকে সংগ্রাম করব, অধিকার আদায় মাঠে থাকবো। এই কমিটমেন্টটুকু আমরা করতে পারি। তবে স্বাভাবিকভাবেই প্রশাসনকে বিভিন্ন জনে ভয় ভীতি, আতঙ্ক জিম্মি করে তাদেরকে নানানভাবে ব্যবহারের একটা চেষ্টা করছে। কাজেই সেই জন্য আমরাও এই নাগরিকদের, ছাত্র জনতা, সাংবাদিক সকলকে বলেছি সবাই মিলে যেন প্রশাসনকে সহযোগিতা করে, আইন শৃঙ্খলা বাহিনীকে অভয় দেয়, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাজ করে, যাতে তারা এই কাজগুলো করতে পারে। Thank you.
এগুলো নেন, এগুলো নেন, এগুলো নেন।